চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তো আমরা সবাই জানি বিখ্যাত, কিন্তু আমাদের হাওড়া জেলাও কিন্তু পিছিয়ে নেই। আমাদের হাওড়া জেলার পাঁচলা কিন্তু জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত। পাঁচলা থেকে bauria স্টেশন অবধি গেলে আপনারা অসংখ্য জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু দেখতে পাবে। এখানে প্রায় একশোটিরও বেশি পুজো হয়, তার মধ্যেই বেশিরভাগটাই কিন্তু থিম পুজো। এবং এই যে থিমগুলো এনারা গ্রামের ছেলেরা মিলেই কিন্তু পুরো রেডি করে। তো খুব সুন্দরভাবে কিন্তু থিমগুলোকে এনারা সাজিয়ে তোলেন এবং প্রতি বছর কিন্তু এখানে এই পুজো দেখার জন্যে হাজারো হাজারো মানুষ কিন্তু ভিড় জমায়। তো চলো আজকে তোমাদের সেই পাঁচলাই নিয়ে যাব জগদ্ধাত্রী পুজো দেখতে এবং দেখাতে যে কিভাবে পাঁচলা সেজে উঠেছে। আজ যেহেতু নবমী, মেনলি এখানে নবমী দশমী নিয়েই পুজোটা হয়। তো চলো সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা পাঁচলাবাসী আছো, এই ভিডিওটা দেখছো, বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে যে পাঁচলাতে এত সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। এই হলো তরুণ সমিতির পূজা মণ্ডপ, আর এবছর এনাদের ভাবনা বনানী। এটা হলো এনাদের চুয়াল্লিশতম বর্ষ। যেহেতু এনাদের ভাবনা বনানী, তো তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে পুরো থিমটা রেডি করেছে। দেখো, সুন্দর পৃথিবীর লক্ষ্য হচ্ছে আমাদের, সেটাই এনারা দেখিয়েছেন। চারিদিক পুরো সবুজ, বিভিন্ন ধরনের টব আরে দিয়ে, সবুজ সবুজ গাছ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু র্যাক টাইপের করে এই পুরো থিমটাকে এনারা সাজিয়ে তুলেছেন। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছেন। তো চলো যাই, মাকে তোমাদের দর্শন করাই। আর এই হলো মা। তো বনানীকে কেন্দ্র করে তার সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে কিন্তু পুরো থিমটাকে এনারা রেডি করেছেন। মেনলি মাকেও রেডি করেছেন পুরো পাতা পাতা টাইপের সবুজ দিয়ে, সবুজ পাতা যেরকম হয় তাকে দিয়ে মাকে পুরোপুরিভাবে কিন্তু রেডি করেছেন। এই হলো জুনিয়র সংঘের থিম বীজ চিত্র। এটা হলো এনাদের পনেরোতম বর্ষ। যেহেতু এনাদের ভাবনা বীজ চিত্র, তাই বিভিন্ন ধরনের বীজকে নিয়েই মেনলি এরা এই থিমটা রেডি করেছেন। এই যে সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ছবিগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু বিভিন্ন ধরনের বীজ দিয়ে তৈরি। যেমন ধনে, ডাল, তারপরে মেথি, আরও অনেক রকমের আছে। হ্যাঁ, সেই সব জিনিস দিয়েই কিন্তু এই পুরো এই যে পটো যে চিত্রগুলো দেখতে পাচ্ছ, এই পুরো পূজা মণ্ডপে এনারা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছেন। আর সাইডে দেখো নারকোল মালা দিয়ে, যে নারকোল যে মালা হয় না, নারকোল মালা দিয়ে এই সব উপরে যে আলোগুলো জ্বলছে সেইগুলোকে এনারা রেডি করেছেন। এইদিকে বিভিন্ন ধরনের ওই ছবি মানে স্ট্যাচু টাইপের যেগুলোকে বলে, এই দেখো এই স্ট্যাচুগুলো, এগুলো সব কিন্তু নারকেল দিয়ে কিন্তু করা, নারকেল মালা যেগুলো হয় এই মালা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এনারা এই পুরো পূজা মণ্ডপে ফুটিয়ে তুলেছেন। গিটার আর সব কিন্তু এই নারকোলের কাজ। তো চলো মাকে তোমাদের আমি দর্শন করাই। এই হলো মা জগতের ধাত্রী, জগদ্ধাত্রী। খুব সুন্দরভাবে কিন্তু মাকে রেডি করেছে। তবে সিংহটা একটু কিরম কিরম টাইপের যেন লাগছে, সিংহটাকে একটা অন্যরকম লুক দিয়েছে, আমি জানি না কীরকম ব্যাপারটা। তো বেশ মাকে বেশ সুন্দর লাগছে কিন্তু।
এই হলো সন্তোষপুর যুব সংঘের থিম, আর এটা হলো এনাদের উনত্রিশতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা ভৌতিক পরিবেশ একটা সৃষ্টি করেছেন। দেখো বিভিন্ন ধরনের ভূত, শ্মশান এবং তারা মানে ভূতের একটা দৃশ্যকে দেখানো হয়েছে। এরা দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে, এই গাছের মধ্যে একটা পুচকে ভূত বসে আছে। তো একটা অন্যরকম কিন্তু এনারা এই পূজা মণ্ডপের কনসেপ্ট নিয়ে এসেছেন। আর ফ্রন্ট পজিশনে এরকম একটা গাছ করেছেন, একটা ভয়ঙ্কর টাইপের একটা গাছ যার মধ্যে বিভিন্ন ধরনের আলো জ্বলছে এবং তাতে ত্রিশূল আরে পোঁতা আছে। আর এই দিকটাতে মেনলি ওই যে কালা জাদু যেগুলো হয় না, তান্ত্রিকরা করে, ভূতকে আহ্বান জানায়, তো সেরম টাইপের একটা দৃশ্যকে দেখানো হয়েছে। বাচ্চারা এলে না প্রচণ্ড ভয় পেয়ে যাবার, অনেক বাচ্চা তো এখানে কাঁদছে ভয়েতে, একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছেন। আর এই হলো মা, আর এটা হলো এনাদের বললাম উনত্রিশতম বর্ষ, অলরেডি এখানে ঠাকুরের পুজো চলছে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি সন্তোষপুর যুবক সমিতির পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের তিরিশতম বর্ষ, আর এই বছর এনাদের ভাবনা সবুজ বাঁচলে বাঁচবে সমাজ, মানে সবুজকে কেন্দ্র করে পুরো এই থিমটা, গাছ বাঁচলেই বাঁচবে সমাজ, তো তাকেই কেন্দ্র করে পুরো থিমটাকে এনারা রেডি করেছেন। তো চলো যাই, পুরো প্যান্ডেলটা তোমাদের দেখায়। এই হচ্ছে পুরো প্যান্ডেলটা, বিভিন্ন ধরনের গাছ দিয়ে পুরো প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। আর চারিদিকে যা বৃষ্টি হয়েছে, যা কাদা, ওহো কি বলবো তোমাদের। আর সামনে একটা খুব সুন্দর টাইপের একটা দৃশ্যকে ফুটিয়ে তুলেছেন, একটা বাচ্চা তার মায়ের কোলে খেলছে, সেরকম একটা দৃশ্যকে খুব সুন্দরভাবে কিন্তু এই ফ্রন্ট পজিশনে ফুটিয়ে তুলেছেন, বেশ সুন্দর লাগছে। আর এই পুরো থিমটা, পুরো চারিদিকটা পুরো সবুজ বিভিন্ন ধরনের গাছ দিয়ে কিন্তু এই পুরো থিমটাকে এনারা রেডি করেছেন। তো চলো তোমাদের মাকে আমি দর্শন করাই। এই হচ্ছে যে মা, এখানে একটা এই ইউনিক লুক তোমাদের আমি দেখানোর চেষ্টা করি। পুরোটাই সবুজ, মায়ের শাড়ি থেকে শুরু করে মায়ের মুকুট আরে পুরোটাই সবুজ, আর হচ্ছে যে পুরোটাই কিন্তু মাটির কাজ করা। বেশ সুন্দরভাবে কিন্তু এইটাকে এনারা রেডি করেছেন মাকে। অলরেডি নবমীর পুজো কমপ্লিট, আর এই হলো মা।
এবছর জনকল্যাণ সমিতির থিম সাতশত নাগেশ্বর, আর এটা হলো এনাদের বাহান্নতম বর্ষ। আর এনারা প্রতি বছর আমাদের খুব সুন্দর সুন্দর কিন্তু থিম উপহার দেন। আর এবছর এনাদের ভাবনা সাতশত নাগেশ্বর। সামনে একটা বুদ্ধের মূর্তিকে একটা খুব সুন্দরভাবে বসিয়েছেন এবং তার মধ্যে লাইটিং লাগিয়েছেন, খুব সুন্দর লাগছে। আর যেহেতু আজ নবমী, তো প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে এবং পুরো পূজা মণ্ডপটাতে প্রচণ্ড ভিড়, যে একটু তাড়াতাড়ি ভিডিও করবো তারও কোনো উপায় নেই কিন্তু তোমাদের জন্য। তো এই হলো পুরো ভেতরটা। তো চলো ভেতরটায় যাই। এই হচ্ছে সামনেটাই সুন্দর ঘন্টা ঘন্টা টাইপের লাগিয়েছে, বেশ সুন্দরভাবে সাজিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সোলারে দিয়ে সুন্দরভাবে কিন্তু ডিজাইন করেছে। আর এই ভেতরটা, ভেতরটাতে মেনলি এই যে আলোগুলো এবছর নতুন আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী পুজো এবং দুর্গা পুজোতে বিভিন্ন প্যান্ডেলের ভেতরেতে এই ধরনের আলোগুলো লাগিয়েছে, তো বেশ সুন্দর লাগে কিন্তু এই ধরনের আলোগুলো। তো এনারাও কিন্তু লাগিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এই হলো যে মা, মাকে একটা ছোট্ট একটা চিত্র টাইপের এনারা কনসেপ্ট দিয়েছেন, ব্যাকগ্রাউন্ড একটা সিনারি আর মা তার উপরে বসে আছে, বেশ সুন্দর লাগছে। মোটামুটি নবমীর পুজো এনাদের কমপ্লিট, সুন্দর কিন্তু।
তো এই হলো বিবেকানন্দ স্মৃতি সংঘের পূজা মণ্ডপ, আর এটা হলো এনাদের সাতাশতম বর্ষ। আর এবৎসর এনাদের ভাবনা রোবট ঘোষাল চক। আর এই হচ্ছে থিম, মানে মানুষজন আরে যাবতীয় যা দেখতে পাচ্ছে সব রোবট আকারে কিন্তু এনারা তুলে ধরেছেন বাচ্চাদের মনোরঞ্জন দেওয়ার জন্য মেনলি। তো খুব সুন্দরভাবে কিন্তু এনারা এই থিমটাকে পুরো রেডি করেছে। এই দেখো বাইরে থেকে বেশ সুন্দর লাগছে একদম, যেহেতু রোডের উপরে এই থিমটা, মানে মানুষের একদম ভিড় চোখে পড়ার মতো, প্রচুর ভিড়, মানুষ দাঁড়াচ্ছে যাচ্ছে, তা ভালো মতন ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আর এই হচ্ছে এনাদের থিম রোবট। তো চলো মাকে তোমাদের দর্শন করাই। এই হচ্ছে যে একটুখানি রোড পেরোতে হবে দেখে শুনে। এই আর রোবোটিক, এই হচ্ছে পুরো ভেতরটা। আর এই হলো মা, মাকে তোমাদের দর্শন করাই। আর এই হলো মা, খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক, আর মা বিরাজমান মানে বসে আছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই কিন্তু মাটির কাজ করা, খুব সুন্দর লাগছে। নর্মাল যে চন্দননগরে যেরকম ডাকের সাজের যে ঠাকুরগুলো হয় সেরকম ঠিক নয়, পুরোটাই মাটির কাজ, যেগুলো আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়, তো সেরকমই সাজ। তো খুব সুন্দর, মায়ের মুখটা খুব মিষ্টি, বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে মাতৃ সংঘের পূজা মণ্ডপ। এনাদের মেনলি বিভিন্ন ধরনের দেবদেবীকে নিয়ে পুরো এই থিমটাকে সুন্দরভাবে ডেকোরেশন করেছে। পা দুপাশে দেখো দুটো দেবীর মূর্তি আছে, আর সামনে মা দুর্গার একটা স্ট্যাচুকে এখানে দেখানো হয়েছে এই জায়গাটাতে সামনে। আর উপরে আবার রাধাকৃষ্ণের কিছু দৃশ্যকে ফুটে তোলা হয়েছে। আর এটা হলো এনাদের এগারোতম বর্ষ, আগে বললাম মাতৃ সংঘের। তো চলো ভেতরটা চাই, ভেতরটা দেখাই, মাকে তোমাদের দর্শন করাই। এই হচ্ছে পুরো ভেতরটা, এই হচ্ছে পুরো ভেতরটা। খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের ওই চুবড়ি আরে দিয়ে, চুবড়ি ঝোড়া কুলো আরে দিয়ে খুব সুন্দরভাবে ভেতরটা কিন্তু ডেকোরেশন করেছে। বিভিন্ন ধরনের এখন যে মডেল যেসব মডেলগুলো হয়েছে, যেমন ওই তোমার বলতে পারো চায়ের ভাঁড় আর বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে কিন্তু এই পুরো প্যান্ডেলটাকে এনারা ডিজাইন করেছে। বেশ সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা সাজিয়েছে। আর এই হলো আর এই হলো মা, মানে মাকে দর্শন করায়। বাহ, মিনিমাম মায়ের হাইট হয়ে যাবে মিনিমাম কুড়ি ফুটের মতো। আর ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, মেনলি যেরকম চন্দননগরের পুজোগুলো হয়, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর ভরাটের ডাকের সাজগুলো, সেরকম ধরনের কিন্তু এনারা এবছর কনসেপ্ট নিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে।
এই হলো নির্মাল্য ক্লাবের থিম, আর এটা হলো এনাদের আটচল্লিশতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা প্রতিবাদ, তো তাকেই কেন্দ্র করে পুরো থিমটাই কিন্তু রেডি করেছেন। দেখো, কিন্তু থিমটা তোমরা বুঝতে পারবে না, মনে হবে লেখাগুলো আরে কীরম টাইপের লাগছে না, কিন্তু এগুলো আয়না দিলে, আয়না উল্টো দিকে যদি আয়না ধরা যায় তাহলে পুরো লেখাগুলো তোমরা পড়তে পারবে এবং বুঝতে পারবে। সেই কনসেপ্টেই কিন্তু এনারা এই পুরো থিমটা রেডি করেছেন।
আর বিভিন্ন ধরনের প্রতিবাদ যেহেতু এনাদের থিম, বিভিন্ন হাতের ছবি বা বিভিন্ন ধরনের আমাদের মনীষীদের, ঋষি মনীষীদের ছবিগুলোকে কিন্তু এনারা এই দেয়ালেতে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। এই দেখো মাতঙ্গিনী হাজরা, তারপর আরও অনেক আছে আমাদের প্রতিবাদী, তো তাদেরকে মেনলি এখানে তুলে ধরেছে। আর এই হলো পুরো এনাদের মাকে যেখানে রাখা হয়েছে সেই জায়গাটা খুব সুন্দরভাবে ইউনিক টাইপের একটা কিন্তু এনারা ডিজাইন করেছেন, খুব হালকা ফুলকার মধ্যে, কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। যেই আসবে বেশ দেখলে সুন্দর লাগবে এবং ফটো আরে তুললে বেশ ভালো লাগবে। আর অলরেডি নবমীর পুজো কমপ্লিট। আর মায়ের লুকটা দেখো, আহা কি মিষ্টি, দেখো কতটা সুন্দর, ব্যাকগ্রাউন্ডে সোনালি টাইপের কাজ করা। এই যে তোমরা পুজো মণ্ডপটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো মেনলি পাঁচলা একদম হাই রোডের ধারেই এই পূজা মণ্ডপটা। বেশ সুন্দর লাগছে কিন্তু এনাদের কনসেপ্ট, মন্দির টাইপের এনারা কনসেপ্ট নিয়ে এসেছেন, আলো আরে জ্বলছে, বেশ সুন্দর লাগছে। যারা হাই রোড দিয়ে যাচ্ছে বাইরে থেকে এই বড় আকৃতির প্যান্ডেলটা দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু। তো চলো ভেতরে যাই। আর এই হলো পুরো ভেতরটা। ভেতরটা দেখো বিভিন্ন ধরনের আমাদের যে ইন্ডিয়ান আর্মি, আর্মিদের বিভিন্ন ধরনের ছবিকে মেনলি এনারা এই দেয়ালেতে ফটো আকারে এনারা রেখেছেন, বেশ সুন্দর লাগছে দেখো। আর এই দিকটাতে মেনলি আর উল্টো দিকের যে সাইডটাতে আছে, এখানে বিভিন্ন ধরনের মন্দিরকে কিন্তু এখানে দেখানো হয়েছে। আমাদের যে বড় বড় যে মন্দিরগুলো আছে, মন্দিরকে মেনলি এখানে দেখানো হয়েছে। আর এই হলো মা জগদ্ধাত্রী, আর এই হলো আদ্যাশক্তির ব্যানার। আর এটা হলো এনাদের উনচল্লিশতম বর্ষ, বাসুদেবপুর পশ্চিমপাড়া। আর এবছর এনাদের ভাবনা বর্ণ পরিচয়। তো চারিদিকে বৃষ্টি যেহেতু কিছুক্ষণ আগে হয়েছে, চারিদিকে প্যাচপ্যাচানি কাদা, নিম্নচাপের যে বৃষ্টি হচ্ছে, খুব ভয়ঙ্কর অবস্থা চারিদিকটা পুরো। আর এই হচ্ছে এনাদের থিম, বর্ণ পরিচয়। তো বর্ণ পরিচয়ের বিভিন্ন ধরনের দৃশ্যকে মেনলি এনারা এই পূজা মণ্ডপে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলছে। দেখো সিলেট দিয়ে ক খ গ ঘ এইসবগুলো লেখা। আর এনারা হচ্ছে প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম উপহার দেন আমাদের, তো তাই জন্য দেখো এনারা অনেক প্রাইজও জিতেছে। প্রতি বছর ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে মোটামুটি এনারা থাকেন। আর এই হলো ভেতরটা। ভেতরটা দেখো বর্ণ পরিচয়ের আদলে খুব সুন্দরভাবে কিন্তু রেডি করেছেন পুরো ভেতরটা দেখো। আর এই হলো মা। মেনলি মায়ের লুকটা কি বলবো তোমাদেরকে, পুরোটাই কিন্তু মাটির কাজ করা, পুরোটাই মাটির কাজ করা, শাড়ি থেকে শুরু করে সব কিছু। আর একটা অন্যরকম ইউনিক টাইপের লুক কিন্তু এনারা এখানে পূজা মণ্ডপে দেখিয়েছে, তোমরা দেখো। আর এই হলো বাসুদেবপুর মধ্যপাড়ার ব্যানার। আর এটা হলো এনাদের ছাপ্পান্নতম পুজো, মানে বুঝতে পারছো কতটা পুরনো পুজো, ছাপ্পান্নতম পুজো কিন্তু এটা এনাদের। আর এনাদের এই পূজা মণ্ডপের সামনেটাতে I love Madhyapara করেছে। আর এই সেলফি জোনটা এনারা কিন্তু প্রতি বছর করে, মানুষজন এসে মোটামুটি আনন্দের সঙ্গে সেলফি আরে তোলে। আর এই হচ্ছে এনাদের থিম, এনাদের কনসেপ্ট হচ্ছে মাটির ওই কুড়ে ঘর টাইপের এনাদের কনসেপ্ট, খড়ের চাল আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এনারা রেডি করেছে। আর চারিদিকে যা কাদা কি বলবো তোমাদের।
তো খুব সুন্দরভাবে কিন্তু এনাদের এই থিমটা এনারা রেডি করেছেন। যেহেতু এনাদের থিম কুঁড়ে ঘর, তো বিভিন্ন ধরনের তালপাতার পাখা, কুলো, তালপাতার বড় বড় পাখা, শোলা এবং উপরে চুবড়ির ভিতরে আলো দিয়ে মেনলি পুরো পুজো মণ্ডপটাই কিন্তু এনারা সাজিয়ে তুলেছেন। আর এই হলো মা, মায়ের মুখটা কিন্তু এখানে খুব মিষ্টি, দেখো খুব মিষ্টি। আর মায়ের একটা লুকটা পুরোটাই কিন্তু মায়ের ওই মাটির কাজ করা, যেটা বললাম মেনলি হাওড়া জেলায় যেগুলো হয়, চন্দননগরে কিন্তু এরকম ধরনের দেখা যায় না, পুরোটাই কিন্তু সোলার কাজ করা, বেশ সুন্দর। এই হলো নবোদয় সংঘের থিম, আর এটা হলো এনাদের ছাব্বিশতম বর্ষ। তো আর এবছর এনাদের ভাবনা সমুদ্র, সমুদ্রের মধ্যে যেসব জীব জন্তুগুলো থাকে এবং জাহাজ আরে যে ঘুরে বেড়ায়, তারই কিন্তু দৃশ্যকে এনারা এই ব্যাকগ্রাউন্ডে ফুটিয়ে তুলেছেন খুব সুন্দরভাবে। নবোদয় এর এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর থিম উপহার দেন। সামনেটা একটা খুব বড় একটা মেলাও বসে এনাদের মাঠেতে, আর সমুদ্রের ভিতরটা জলের তলাটা যেরকম হয় আর কি, ডুবুরি বিভিন্ন ধরনের রঙিন মাছ খেলাধুলা করছে, তারই দৃশ্যকে দেখো পুরো ভেতরেতে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো জেলিফিশ, ছোট ছোট সামুদ্রিক মাছ ঘুরে বেড়াচ্ছে, হাঙর, সেই সব দৃশ্যই মেনলি এখানে ফুটিয়ে তুলেছেন দেখো। আর এই হলো যে মা, মায়ের মুখটা খুব মিষ্টি। এই হলো যুব শক্তির থিম, আর এবৎসর এনাদের ছত্রিশতম বর্ষ। আর পুরো থিমটাতে দেখো মা বলে লেখা আছে। মেনলি এনারা নারীদের ওপরে যে অত্যাচার সেটাকেই কিন্তু এনারা এই পূজা মণ্ডপে তুলে ধরেছেন বাইরে এবং ভিতরে। তাই জন্য দেখো বাইরে মা বলে লিখে রেখেছেন এনারা, আর ভেতরে দেখো নারীদের ওপর যে অত্যাচার, ধর্ষণ, আর স্ত্রীদের ওপরে অত্যাচার স্বামীদের, এই সব দৃশ্যগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে পুরো পূজা মণ্ডপটাতে। পুরো দেখো পুরো পূজা মণ্ডপটাতে এতগুলো যে পুজো দেখলাম তার মধ্যে এই থিমটা একটু ইউনিক টাইপের আমি দেখতে পেলাম। বেশ ভালো লেগেছে এই থিমটা, সমস্ত মানুষ এসে দেখছে এবং উপভোগ করছে। হ্যাঁ, আর এই হলো যে মা জগদ্ধাত্রী অলরেডি এখানে, হ্যাঁ এসে দেখি অলরেডি সন্ধ্যা আরতি হচ্ছে এখানে। সন্ধ্যা আরতি এবং ব্রাহ্মণটা খুব সুন্দরভাবে কিন্তু সন্ধ্যা আরতিটা করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম সন্ধ্যা আরতিটা। আর এই হলো নেতাজি আদর্শ ব্যায়ামালয়ের থিম। মেনলি এনারা ত্রিশূল এবং গামছা দিয়ে ওই থিমটাকে পুরোটা রেডি করেছেন। প্রপার কোনো নাম দেওয়া নেই এখানে, থাকলে আমি অবশ্যই তোমাদের বলতাম। তো মেনলি গামছা আর ওই ত্রিশূল টাইপের এনারা শোলা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু রেডি করেছেন। উপরে ছাতা টাইপের লাগিয়েছেন, তার মধ্যে আলো দিয়েছেন, যেটা রিফ্লেক্ট হচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর চারিদিকে যা কাদা, এনাদের সঙ্গে কথা বললাম, বৃষ্টির জন্য এনারা অনেক প্রবলেমের মধ্যে পড়েছেন, তাই জন্য থিমটা ঠিকভাবে রেডি করতে পারেননি। আর এই হলো ভিতরটা, এই হচ্ছে জগদ্ধাত্রী মা আমাদের। এখানে ট্র্যাডিশনাল লুক, নর্মাল মা যা যেরকম হয় আর কি আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের, তো সেরকমই কিন্তু এখানে লুক দেওয়ার চেষ্টা করেছে। নবমীর পুজো অলরেডি কমপ্লিট, সন্ধ্যা আরতিও কমপ্লিট। এখানে প্রায় আমাদের আস্তে আস্তে রাত নটা বেজে গেছিলো। তো এই হচ্ছে যে মা ব্যায়ামালয়ের মা, খুব সুন্দর লাগছে কিন্তু মাকে, পুরো ট্র্যাডিশনাল লুক।
আর এই হলো বান্ধব সমিতির থিম, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো তাকেই কেন্দ্র করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি করেছেন এবং সামনে দুটো আমাদের ভারত মাতার ছবি আছে, প্লাস তার সঙ্গে আমাদের সেনাবাহিনীদের ছবিগুলোকে মেনলি ফুটিয়ে তুলেছেন। আর এই হলো এখানকার মা, মা জগদ্ধাত্রী। এখানে মায়ের লুকটা এক কথায় অসাধারণ কিন্তু লাগছে।